আসসালামু আলাইকুম সবাইকে, আমি কেএম গোলাম নাফি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে ক্যামেরা হাতে। আজকে যে আমাকে ক্যামেরা হাতে বের হতে হবে এটার কথা আমি নিজেও জানতাম না। আজকে ঘড়িতে সময় যখন বেজে 3টা, তখন আমার বন্ধু তাশরিফ আমাকে ফোন করে বলে তুই ফ্রি আসোস কিনা। যেহেতু আমি বাসায় সারাদিন ফ্রি থাকি তাই আর তাকে মিথ্যে বলি নাই। আমি ফ্রি আছি জেনে সে দ্রুত আমাকে রেডি হয়ে তার বাসায় পৌঁছাতে বলে, কারণ আমরা নাকি 5 মিনিটের মধ্যে রাজশাহীর উদ্দেশ্যে বেরোচ্ছি। যেহেতু বন্ধু আমাকে 5 মিনিটের সময় বেঁধে দেয় তাই আমি আর তাকে জিজ্ঞেস করি নাই হঠাৎ কেন আমাদের রাজশাহী যেতে হবে। আমি দ্রুত রেডি হয়ে অটোতে উঠে পড়ি, কারণ আমার বন্ধুর বাসা যেহেতু হাফ রাস্তা, তাই বাটারগলি থেকে হাফ রাস্তা যেতে হলে অটো আমার মাস্ট বি লাগবেই। এরপর আমি তার বাসার সামনে পৌঁছতেই দেখি তারা অলরেডি আমার জন্য বাইরে বের হয়ে অপেক্ষা করছে এবং আমি সেখানে গিয়ে জানতে পারি আরো তিনজন কাছের মানুষ আমাদের সাথে রাজশাহীর উদ্দেশ্যে ভ্রমণ করবে, রাব্বুল, মেহেদি এবং আমাদের সবার প্রিয় রানাদুল্লাহ ভাই। আমাদের রাজশাহী ভ্রমণের মূল কারণ ছিল তাশরিফের বিজনেস ইস্যু। বসের ডিলারের বিজনেসে কিছু সমস্যা দেখা দিলে সেই সমস্যার সমাধানের জন্য ইনস্ট্যান্ট আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা হই সবাই মিলে। যেহেতু আমাদের অনেক দ্রুত রাজশাহীতে পৌঁছতে হতো এবং আমরা সংখ্যায় ছিলাম মোট 5 জন, তাই আমরা সাওয়ারি হিসেবে বেছে নিই মেহেদির কারকে। এরপর মেহেদি তার গাড়ির সাথে যা করতেছিল সেটাকে চালানো বলে না, সেটাকে বলে উড়ানো। আমরাও তাকে থামাচ্ছিলাম না, কারণ গাড়িতে বসে উঠতে পারার বিষয়টা আমরা উপভোগই করছিলাম। এই উপভোগ করতে করতে আমরা মেতেছিলাম দুনিয়াবি কথায়। কেউ বলছিল আকাশটা সুন্দর, কেউ বলছিল প্রকৃতি সুন্দর, আবার কেউ বা বলছিল মেয়েটা সুন্দর। কে কি ভাবছিল আমি কিচ্ছু জানি না, আমি শুধু আটকে ছিলাম আজকের আকাশটার দিকে, এত সুন্দর মাশাআল্লাহ। এভাবেই আড্ডা মারতে মারতে আমরা ফাইনালি ঢুকে পড়ি বাংলাদেশের একমাত্র গ্রিন সিটি, ক্লিন সিটি রাজশাহীতে। সেই 2016-তে যখন প্রথম ভাইয়ের সাথে রাজশাহীতে আসছিলাম, সেদিন থেকে শুরু করে এখন আমার রাজশাহী ভীষণ পছন্দ। এরপর চলতি পথে আমাদের দেখা হয় Rajshahi University র সাথে। এই ইউনিভার্সিটি দেশের পোলাপাইনের স্বপ্ন হলেও আমরা সেখানে ভর্তি হতে না পারায় এটিকে অ্যাভয়েড করি এবং সামনের দিকে এগোতে থাকি। রাজশাহীতে প্রবেশ করার পর আমাদের মূল লক্ষ্য ছিল ডিলারের কোম্পানিকে খুঁজে বের করা। যেহেতু আমাদের কাছে আগে থেকে কিছু ইনফরমেশন ছিল, তাই আমরা সেই অনুযায়ী যেতে যেতে ভদ্রার মোড়ের দেখা পাই। ভদ্রার মোড় থেকে আমরা যেতে থাকি আমচত্বরের দিকে এবং আমচত্বর থেকে আমরা ফাইনালি খুঁজেই পাই সেই কোম্পানিকে। আসার পথে আমরা ঠিক করেছিলাম কাজটা শেষ করে আমরা একটু ঘোরাঘুরি করব, বাট এখানে আসতেই বিকাল পেরিয়ে সন্ধ্যা হয়েছে। এরপর ভিতরে গিয়ে কোম্পানির ওনারের সাথে কথা বলার সময় ফ্রি টাইমে আমি কিছু ক্লিপ কালেক্ট করে নেই। আলোচনা করতে গিয়ে প্রথমে পরিবেশ অনেক গরম থাকলেও শেষে সবকিছু ঠিকঠাকভাবেই শেষ হয় এবং আমরা ঠিকঠাকভাবে বেরিয়ে আসি। তো কাজ শেষ করে আমরা যেহেতু ঠিক করেছিলাম ঘোরাঘুরি করব, তো আমরা সে কথাতেই আছি এবং ঘুরতে বের হয়েছি। কাজের মধ্যে তো সবসময় থাকা হয়, ঘোরাঘুরি আর কতক্ষণ হয়। রাজশাহী যখন আসছি তখন না ঘুরে আর বাসায় যাবো না ঠিক করছিলাম। আমাদের একটা ক্লোজ বড় ভাই আছে যিনি রাজশাহীতে থাকে, তো ওনাকে কল করার পর উনিও বলে যে আমি তোমাদের সাথে জয়েন করতেছি, তোমরা আমার জন্য একটু দাঁড়াও। এবং সেই মুহূর্তটাতে আমরা দাঁড়িয়ে থাকি তার জন্য, নিয়ে আসলে আবার রওনা হই। রাত হয়ে যাওয়ার কারণে আমরা বেশি একটা ঘোরাঘুরি না করতে পারলেও মাহবুব ভাই আমাদের সিএনবির চা মিস করায় নাই। চায়ের স্টলের ঠিক পাশেই একটা সুন্দর ঝলমলে রেস্টুরেন্ট দেখতে পাচ্ছিলাম, তো মাহবুব ভাই বলে চলো তোমাদেরকে ভিতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এবং এরপরেই আমরা ঘুরতে থাকি এবং আমি ছোটোখাটো ক্লিপ কালেক্ট করতে থাকি। এর আগেও আমার এই রেস্টুরেন্টে বেশ কয়েকবার আসা হয়েছে, বাট এইবারে মাহবুব ভাই যেভাবে সবার সাথে পরিচয় করায় দিল রেস্টুরেন্টে, এতে আমি খুব বেশি আনন্দিত হয়েছি। এই রেস্টুরেন্টের খাবারের মান সম্পর্কে ধারণা না থাকলেও এই রেস্টুরেন্টের মূল আকর্ষণ ছিল এই রেস্টুরেন্টের লাইটিং এবং সবকিছু ছিল অনেক পরিপাটি। তো এরপরে আর আমরা বেশিক্ষণ রাজশাহীতে স্টে করি নাই, অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমাদের বাসায় ফিরতে হতো, তো আমরা বাসার দিকে রওনা হয়ে পড়ি। তো এই ছিল আজকে সারাদিনের ঘটনা যা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।